Good afternoon everyone, welcome to Bong Bhole. আজকে হলো শুক্রবার, আজকে 1 আগস্ট। তো সকালবেলা আমরা চলে গেছিলাম হলো মেয়ের জন্য কিছু বাসনপত্র কিনতে, আর বাড়ির জন্য কিছু বাসনপত্র দরকার ছিল, সেজন্য কাঁসার দোকানে চলে গেছিলাম। তো তোমরা দেখলে এতক্ষণ কি কি জিনিসপত্র কিনেছি। আজকে আর বিশেষ কিছু নেই, এমনি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর কোথাও বেরোনোর ইচ্ছা থাকলেও বেরোতে পারছি না। তো আজকে শুক্রবার, নিরামিষ। দুপুরবেলা আমরা খেয়েছি ডাল, আলু সিদ্ধ, কচু ভাজা, তারপরে আর কি ছিল, পাঁপড় ভাজা। এটা আজকে আমাদের লাঞ্চ ছিল। তো এখন আমরা ডিনার খাবো। ডিনারে আজকে খাবো হলো নিরামিষ ঘুগনি আর লুচি। তো চলো এখন ঘুগনিটাকে বানিয়ে নিই। খুব সোজা, নিরামিষে যা যা দেয় আদা টমেটো পেস্ট দিয়ে চটপট বানিয়ে নিই।
দুপুর নাগাদ একটা বাসনের দোকানে চলে গেছিল রোহান আর ওর মা বাবা। মেয়ের জন্য কিছু জিনিস কেনার ছিল, যেগুলো মেয়েকে ওরা গিফট করছে। সেটার মধ্যে ছিল হলো একটা থালা, একটা বাটি, দুটো বাটি, একটা গ্লাস আর একটা চামচ। দোকানটায় বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, যেমন একটা পেতলের আয়না আছে। আয়না তো পেতলের হয় না, মানে ফ্রেমটা পেতলের। এগুলো খুব সুন্দর লেগেছে আমার। আমি ভাবছিলাম একটা কিনবো। রোহান দামও জিজ্ঞেস করেছে, বলেছে 1300 না 1400 টাকা মতো। অনেক। আরেকটা পেছনে কত বড় একটা বাস আছে, ওটা জানি না কত দাম, জিজ্ঞেসও করেনি, কিন্তু আমি খুব ইন্টারেস্টেড ওটার দাম জানার জন্য। এত বড় বাস কে ইউজ করবে এবং কোথায় কাজে আসবে আমি জানি না। বেশ অন্যরকম জিনিসগুলো। আর এই বাটি, গ্লাস, থালা যে জিনিসগুলো এনেছিল, এই কোয়ালিটিগুলো প্রচন্ড ভালো আর দামও রিজনেবল। ঝিনুকও কিনে নিয়েছিল, আর কিছু পুজোর জিনিস দরকার ছিল, সেগুলোও কেনা হয়ে গেছিল ওখান থেকে। এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর ইউনিক জিনিসও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কুমন্ডুল আছে, তলোয়ার আছে, সুন্দর আয়না আছে, যেটা ফ্রেমটা হলো কাঁসার। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর মেয়ে পেছনে বকবক করছে, প্লিজ ইগনোর, কিছু করার নেই, কারণ ওইখানে এত আওয়াজ ছিল তাই ভিডিওটা ভালো করে করতে পারিনি রোহান, সেই জন্য আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এগুলোকে দেবী ঘট বলে, যেগুলোতে ডাব রাখে। তো সব ধরনের জিনিস আছে। স্পেশালি ভাসটা কেন যে দাম জিজ্ঞেস করেনি আমি জানি না, কিন্তু আমি ওটার দাম জানতে প্রচন্ড ইন্টারেস্টেড।
পাকাচ্ছে না কেন?
তুমি একটু ধরো না, ওকে শুধু দেখাবে না, ও খালি গায়ে আছে, মাকে দেখাও।
এই দেখ, এটা আমার বাবুর গ্লাস, এটা আমার বাবুর একটা বাটি, এটা আমার বাবুর আরেকটা বাটি, এটা আমার বাবুর দুধের চামচ, মানে ভাত খাওয়া চামচ, এটা আমার বাবুর দুধের চামচ, আর এটা আমার বাবুর থালা।
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে। উফ কি সুন্দর, ওরে বাবা কি সুন্দর,
আরো কিনে দেবো, আরো ছোট থালা কিনে দেবো। এটা এখন হোক, একটা ছোট্ট একটা থালা নিয়ে আসবো, এরকম ডিজাইনের ছোট থালা দেখলাম না, ওরকম একটা থালা।
কি সুন্দর এগুলো কার। হ্যাঁ কাদা উঁচু ভালো হয়েছে, সুবিধা, ছোট মানুষ খেতে পারবে।
হ্যাঁ, কাদা হচ্ছে থালাই।
বাবা কি সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিস, এত সুন্দর কাঠ এগুলো।
সরস্বতী পুজো হবে, লক্ষ্মী পুজো হবে, তখন তো একটা জলশাখের দরকার হয়।
পুজো টুজো তো লাগে। এটাও নিয়ে নাও, দুটো নিয়েছো কেন?
হ্যাঁ, এটা উপরে ঘরে, উপরে ঠাকুর ঘরে, এই দুটো উপরে ঠাকুর ঘরে, আর এটা এমনি এক্সট্রা এই পুজোর জন্য এটাকে রেখে দিলাম।
দুটো নিয়েছো, বাবা সুন্দর হয়েছে। হ্যাঁ অনেক পুজো টুজো করতে হবে তো।
পুজোর জন্য। আর নিচে যে ঘরটা আছে না, ঘরটা ঠিকঠাক না, পেতলের না বসে, পেতলের ঘর না শুদ্ধ হয় না, তামার ঘর শুদ্ধ হয়।
না ঠিক নেই, বসে না ভালো। ও তাই? ও কটা জিনিস হয়, তামা পেতল কাঁসা, তিনটে তো একই দেখতে, আমি তো বুঝি না।
হ্যাঁ, তামার শুদ্ধ। হুম। আর এটা নিচের ঘরের প্রদীপ এটা ভেঙে গেছে, তাই এই প্রদীপটা নিয়ে এলাম।
বাহ হ্যাঁ সুন্দর দেখতে।
আর নিচে এই স্টিলের গ্লাসে করে জল দিই তো, হ্যাঁ, ওই জন্য এই কাঁসার গ্লাস নিয়ে এলাম, পেতলের গ্লাস।
হ্যাঁ না না দেওয়াই ভালো, ঠিক। দোকানটা ভালো না?
আর দোকানটা ঠিক।
আরে ওই দোকানটাই
হুম।
ওই যে এই ইয়েগুলো ঝুলছে এখন, আয়নাগুলো কত করে বলছে?
আয়না। হ্যাঁ, 1300 লাগালো।
আর এই যে চারটে থালা নিয়ে এলাম, স্টিলের থালায়
বাহ ঠাকুরের খুলে দেখো, ঠাকুরের পুরো সেট হয়ে গেল তোমার।
না, ওই নিচেই ঠাকুরের আবার স্টিলের না, স্টিলের না, এই নিচে ঠাকুরের পেতলের থালাই দিই, কিন্তু থালাগুলো ঠিকঠাক না, না ওই জন্য একটু না পেতল।
হ্যাঁ না স্টিলের দেবে না, ঠিকঠাক না, ভালো থালা। এগুলো কি পেতল না কাঁসা আমি বুঝি না। আচ্ছা
ওই বাটি
কাঁসা হচ্ছে
কি করে বুঝবো?
তোমার ডিজাইনার ছিল, কিন্তু ওগুলো বিশাল পাতলা, এইগুলো
ডিজাইনার কেন নেব?
ডিজাইনের বাটি ছিল
শোনো ডিজাইনার ফিজাইনার কোনো দরকার নেই, খাবে তো প্লেন সুন্দর হলেই হলো।
হার্ড বেশি।
না, আর একটা খাওয়া দাওয়া ব্যাপার তো।
না না, এরম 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 সাইজ।
আর ডিজাইনের কাপের দেয় জানো, হয়তো জামাই এলো, জামাইকে একটু ডেকোরেশনের করার জন্য শ্বশুর বাড়িতে, আর ওরা বলছে লেখা আছে কত,
ডিজাইন কেন করবো? ও ওসব কিছু লাগে না, যেটা সুন্দর ভারীটা লেখা আছে 170, এটা 50। আর গ্লাসগুলো কত করে দেখি?
ওই গ্লাসগুলোতে 60 টাকা,
60 টাকা। ঠিক আছে, সুন্দর একদম ঠাকুরকে দেওয়ার জন্য ডিজাইনার আর সুন্দর সাইজটা।
একটু সাইজটা ঠিকঠাক।
আর এটাও খুব সুন্দর হয়েছে ঘরটা, লক্ষ্মীর ঘর খুব সুন্দর হয়েছে।
এটা ওই লক্ষ্মীর ঘট বসানো
এটা হলো কি কাঁসা নাকি?
না, এটা তামা।
এটা তামা, আর এটা
হুম, এটা হচ্ছে পেতল।
পিতল।
এটা পেতল। ও তামা পেতল, ওটা কাঁসা।
এটা।
আমার হাতটা খুব ভালোভাবে ধুতে হবে, নাহলে।
ধনে পাতা, আদা, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, এই কটা জিনিস লাগবে। আর এখানে হলো গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, এটা ভালো করে ড্রাই রোস্ট করে পিষে নেব ভাজা মশলার জন্য। আর এদিকে মটর সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আলু ভেজে নেব, আর টমেটো, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। বাস, নিরামিষ ঘুগনির এটাই বেসিক, আর কিচ্ছু না। আর চলো চটপট করে বানিয়ে নেওয়া যাক। বাড়িতে অল্প বাদাম ছিল, অল্প না অনেকটাই আছে, তো একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটাকে শুকনোই গুঁড়াবো, দেখবো যদি ভালো হয় শুকনো গুঁড়াবো, নাহলে একটু জল দিয়ে গুঁড়িয়ে একটু পেস্টটা দেখবো। নিরামিষ তো আশা করি টেস্টটা খারাপ হবে না। ভাজা মশলা ডান। এবার বাদামগুলো করবো একটু নুন দিয়ে একটু গুঁড়ো করে নেবো, জল ছাড়া চেষ্টা করছি। এ তো পুরো পিনাট বাটার হয়ে গেছে। না, এটা মানে মোটামুটি তেল তেল ব্যাপার এসছে, বেশ ভালোই হয়েছে। এটা পেস্টে দিলে ভালো লাগবে খেতে।
এই যে আমাদের টমেটো পেস্ট হয়ে গেছে, আর একটু সমিতা করবে, তার সঙ্গে এখানে হয়তো
না না, আর একটু হবে। এটার সঙ্গে আমি আদা দিয়ে দেবো। এটা ছোট ইয়ে বলে একসাথে হতো না, দুটো টমেটো এখানে পেস্ট আছে, আর এখানে দুটো টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কা দেবো।
সুন্দর প্রিপারেশন চলছে। আজকে আমাদের লুচি আর ঘুগনি হবে।
লুচি কখন মাখবে?
লুচি মা বানাবে বলেছে, don't worry, আমাদের ঘুগনি
আমাকে বেলে দিলেই হবে।
হয়ে যাবে, চাপ নেই। এখন মা বাবুর সঙ্গে খেলছে আর আমরা এখানে রান্না করছি।
হ্যাঁ, এটা হয়ে যাক।
মশলা গুঁড়ো আমাদের হয়ে গেছে একদম। দোকানের ফ্লেভার যদি আনতে পারি ভালো। নারকলটা মিসিং, বাট কই বাত নেই, এটা নিরামিষ হচ্ছে, মানে নারকল তো এটা সব শোনা যাচ্ছে, একটু ব্যাকগ্রাউন্ডে আবার ফিস ফিস করছে, একটা রিয়েলিস্টিক ASMR ব্যাপার থাকবে।
এটা নিরামিষ হচ্ছে। এইটা আওয়াজ হচ্ছে, কিচ্ছু শোনা যাবে না। দেখো
এই দেখুন
একটু এটার মধ্যে ডাইরেক্টলি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ আর নুনও দিয়ে দেবো। আর লাস্টে একটা সিক্রেট আছে আমার কাছে, বললাম লাস্টে একটা সিক্রেট আছে আমার কাছে, এইটা দেবো, একটু লাল লাল হবে।
আবার
এইটা ভালো করে তন্দুরি মশলাটা যে সেদিন আনা হয়েছিল, এটা আরেকবার ভালো করে পড়ে নিতে হবে। যদি দেখি সব নিরামিষ জিনিস আছে, দেখো তুমি coriander, chilli cumin, pigeon pea, cassia leaf, garlic আছে, এটা দেওয়া যাবে না, নাহলে এটা দেওয়া যেত। গার্লিকটা না থাকলে এটা দেওয়া যেত, এটা দিলে হেভি হতো। থাক, এটা দিয়ে করেছি, নো সিক্রেট। এটাকে এবার দিয়ে ভালো করে কষাতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে। ভালো করে কষে মোটামুটি গেলে তারপরে এই ইয়েটা দেবো। এটা কি বেশ বাদাম, বাদাম বাটা।
বাদাম।
এটা ভুলে গেছিলাম, ধনে পাতা আছে তো লেবু দিয়ে ধনে পাতা দিয়ে, আর ব্ল্যাক পেপার গুঁড়ো আমি জানি না আছে কিনা, যদি থাকে ভালো, নালে এটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু চাটনি বানিয়ে দিচ্ছি লাস্টে ছড়িয়ে খেতে। গুঁড়ো ওই ভাজা মশলাটা এটা দিয়ে খুব ভালো লাগে। এটা তো বেশি গলে গেল, ঠিক আছে হয়ে যাবে।
এটা মোটামুটি কষছে, আরো অনেক কষবে। এবার কিছু বাদামটা দিয়ে দিই, দুটো একসঙ্গে কষবে। যদি বাজে হয়েছে খেতে। বাদামে যেহেতু অলরেডি তেল আছে, সুন্দর তেল ছাড়ছে, তো আর একটু জল দেবো, এইটুকুনি দিয়ে আরেকবার একটু ভালোভাবে নিচটা যাতে না ধরে, মানে যাতে একটু কাঁচা না থাকে, তো মেকশিওর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেবো। এটা যদি ওটার মতো লাগা লাগা হয়ে যায়, বা এখনো আমি একটু আলুটা দিয়ে দিতে পারি। আলুটা হয়ে গেলে জল দিয়ে দেবো, জলটা দিয়ে লাস্টে ঘুগনিটা দিয়ে দেবো। পুরো মশলাটা এবার বাদাম থেকেও সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার এটাই জল দিয়ে দেবো, বুঝে শুনে যার যতটা লাগবে। আমরা পাঁচজন খাবো, তো আর একটু হয়তো লাগতে পারে। ওইটা আগে দিয়ে নি, সেই বুঝে দেবো, মানে কি বলে মটরটা দিয়ে নি, সেই বুঝে। আর লামগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ওটা হয়ে যাবে। এটা একটু বেশি গলে গেছে, একটু গোটা গোটা থাকলে আরো ভালো হতো, বাট ঠিক আছে। পুরোটা দিয়ে নাও, তারপর দেখাচ্ছি। এটা মোটামুটি ভালোই ফুটছে। এবার এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, একটু বেশি দিতে হবে কারণ আর তো কিছু তেমন নেই, নিরামিষ তো, ফ্লেভারটার জন্য। এই যে এটা, আর যে ভাজা মশলাটা আমি বানিয়েছি এটাকে একটু মিশিয়ে দিই, বলো। একটু ডাল ডাল হয়ে গেছে কিন্তু ঠিক আছে, মানে একটু গোটা রাখলে ভালো হতো, হয়তো বেশি ভিজে গেছিলো, বা তিনটে সিটি মেরেছে, দুটো মারলে ভালো হতো। ঠিক আছে, প্রবলেম নেই। এটা আবার টেনেও যাবে জলটা একটু বাদে। আর এই যে ভাজা মশলাটা দি, হ্যাঁ, আর বাকিটা ইয়েতে দেবো।
অল্প দাও, হাত দিয়ে দিও, হাত দিয়ে তো বেশি পড়ে যাবে।
আর যখন খাবে বাটিতে অল্প অল্প করে ছড়িয়ে দেবো সবাই। এখন একটু দিয়ে দিলাম,
আর একটু দিতে পারো, বাটিতে অত লাগবে না। ব্যাস।
ব্যাস এমনি ডান। এবার লুচি বানানো হবে, তারপরে জমে ক্ষীর ডিনার আমাদের। লামগুলোকে মানে যেহেতু গ্রেভিটা একটু থিক টাইপের হয়েছে, যেন লামটা ফর্ম হচ্ছে, বাট ও ঠিক হয়ে যাবে। ওটা একটু স্ট্যান্ডিং টাইম দিলে হয়ে যাবে। চলো এবার লুচিটা হয়ে গেলে আমরা ডিনার সেরে নেবো।
ডিনার করতে করতে বেশ রাত হয়ে গেছিলো আমাদের, কিন্তু সবাই মিলে তারপর ডিনার করতে বসে গেলাম টিভি দেখতে দেখতে। আর আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা গল্প নিয়ে। চ্যানেলটা যদি ভালো লাগে please share, subscribe, like and comment.